গতকালকে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের সামনে যে ভয়াবহ দুর্ঘটনা এবং বিমান দুর্ঘটনায় একটি বিমানের প্রশিক্ষক বিমানে যে দুর্ঘটনা সেটা ছিল খুব ভয়াবহ। এই কারণে যে একটি স্কুল মাঠে সেখানে যে স্কুলের ছাত্র ছাত্রী যারা ছুটি হয়েছিল এবং ওইখানে খেলা করছিল এবং তারা কিছু ক্লাসেও ছিল, সেই বিমান দুর্ঘটনা এ যাবৎকালের আমরা দেখলাম বাইশ জনের মতো মৃত্যুবরণ করেছে এবং এই অকালে যে ফুটন্ত ফুলগুলো পুড়ে ছাই হয়ে গেল। তো আমার বক্তব্য হচ্ছে এখানে বাংলাদেশে যে এই বিমান দুর্ঘটনা, এটা এর আগেও একজন দুর্ঘটনা কবলিত হয়েছে এবং তিনিও মারা গেছে, আজকে সেই তৌকির আবার মারা গেল। তো আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই যে প্রতিষ্ঠানগুলা, যেগুলা বিমান বাহিনী অন্যান্য যারা বাহিনীর এই প্রতিষ্ঠানগুলোকে আরো শক্তিশালী করে এবং এইগুলা কেন বারবার এই দুর্ঘটনা কবলিত এত বড় একটা মূল্যবান জীবন পৃথিবী থেকে হারিয়ে গেল, এতগুলো ছাত্রছাত্রী পৃথিবী থেকে অকালে ঝরে গেল, পুড়ে গেল, তো এদেরকে কিভাবে রক্ষা করা যায়? আজকে বাংলাদেশ বাইশে জুলাই জাতীয়ভাবে শোক দিবস পালন করে। এই শোক দিবসের ভিতরে আমরা না থেকে যাতে এই দুর্ঘটনাগুলো যাতে না হয় সেদিকে যদি আমরা নজর দিই, খেয়াল রাখি, জাতীয়ভাবে এগুলো করি, তাহলে আমি মনে করি এই দুর্ঘটনাগুলো এড়ানো যায়। তবে এখানে একটি কথা মনে রাখা উচিত, যখন যে দায়িত্বে থাকে সেই দায়িত্বে থাকার সময় যদি এই দুর্ঘটনা বা এই বিমানগুলো কেনার ক্রয়ের ক্ষেত্রে যদি শতভাগ স্বচ্ছতা এখানে করা হয়, এই স্বচ্ছতার কারণে আমি মনে করি যে কোনো দুর্ঘটনা এড়িয়ে চলা যায়। তো আজকে বাংলাদেশের এই মুহূর্তে বড় শোকাহত, যারা মারা গেছে বাচ্চারা, তাদের পরিবার শোকাহত। আমি তাদের বাচ্চার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এই বাপ পিতা মাতা যেন এই শোক সইবার শক্তি দেয় সেই প্রত্যাশা করি। সকলের কাছে দোয়া চাই, এই দোয়ার প্রত্যাশা রেখে আমি আমার শেষ করছি। সবাইকে ধন্যবাদ।